এক্স গার্লফ্রেন্ড যখন ইংলিশ ম্যাম, গল্পের ১২ নম্বর পর্ব।
পুরো রাস্তায় সামিয়া আমার দিকে এগিয়ে আসেনি, এমনকি শরীর টাচ করেনি। তবে গতিরোধকে বাইক ব্রেক করার সময় আমার দিকে কিছুটা ঝুঁকি এসেছিল, কিন্তু সাথে সাথে আবার ঠিক হয়ে বসেছে। বাসায় পৌঁছার পরে ওদেরকে নামিয়ে দিয়ে বাইকটা পার্ক করে আমিও বাসার ভিতরে ঢুকলাম। সোজাই আমার রুমে যায় গোসল করে জোহরের নামাজ পড়ে রুমে বসে আছি। একটু পরে সামিয়া আমার রুমের দরজার সামনে এসে বলল, আসতে পারি কি? মাথা নিচু করে। আমি, আমার মতো চরিত্রহীন রুমে কি প্রয়োজন, আসুন। সামিয়া, আমি তোমাকে একটা কথা বলবো, একটু শুনবে প্লিজ? সামিয়ার দিকে তাকিয়ে দেখি আমার কাছে হাত জোড় করে বলতেছে। আমি, হুম, বলুন। সামিয়া, শাহিদ, তুমি আমাকে যেই কষ্ট দাও না কেন আমি সব সহ্য করব, কিন্তু প্লিজ তুমি অন্য কোনো মেয়ের সাথে হেসে খেলে কথা বলো না, এটা আমি মেনে নিতে পারি না। তুমি কোনো মেয়ের সাথে কথা বললে আমার কলিজাটা মনে হয় কেউ বের করে নেয়। প্লিজ তুমি এই কথাটা রাখো। আমি মাটির দিকে তাকিয়ে বললাম, দেখুন, এটা আমার পার্সোনাল লাইফ, আমি কার সাথে হেসে গেলে কথা বলবো এটা আমার ব্যাপার, এতে কারো কিছু হলে আমি দায়ী নই। এখন আপনি যেতে পারেন। স্বামী আর কিছু না বলে রুম থেকে বের হয়ে গেল, কারণ সে জানে শাহিদ এক কথা একবারই বলে। আমি রুমে বসে থেকে ফোন টিপতেছি। একটু পরে আমার মেয়ে এসে লাঞ্চ করার জন্য ডেকে গেল। আমিও লাঞ্চ করতে নিচে গেলাম। ডাইনিং টেবিলে যায় দেখি নেহা একাই বসে আছে। আমি নেহাকে বললাম, নেহা, তোর ম্যাম কই? নেহা রুমে আছে। আমি, লাঞ্চ করবে না? নেহা বিকেলে রেস্টুরেন্টে যায় লাঞ্চ করে একবারে রাতের জন্য খাবার নিয়ে আসবে। আমি, রেস্টুরেন্টে যাবে কেন? নেহা, তো কোথায় খাওয়া দাওয়া করবে? আমি, কোথায় খাওয়া দাওয়া করবে মানে আমাদের সাথে খাওয়া দাওয়া করবে। নেহা, তুমি তো নিষেধ করেছ। নিজেকে নিজের কাছে খারাপ মনে হলো। মেয়েটা একাই কোথায় খাবে আর না খেয়ে থাকলে শরীর খারাপ করবে। আমি, আজ থেকে আমাদের সাথে খাইতে বলিস। নেহা, সত্যি বলতেছ? হুম। এত খুশি হওয়ার কিছু নেই। হুম। নেহা আর মিম স্বামীনাকে ওর রুমে গেল, আর আমি একাই লাঞ্চ করে রুমে আসলাম। 3টার সময় বাইক নিয়ে অফিসে গেলাম। অফিসে যায় স্টাফদের সাথে কিছু কথা বলে এমডি সাহেবের রুমে গেলাম। আমাকে দেখে তিনি দাঁড়িয়ে গেলেন। ওনাকে বসতে বলে আমি তার সামনের চেয়ারে বসে বললাম। আমি বললাম, আঙ্কেল, কি সমস্যা হয়েছে যার জন্য এত জরুরি তলব?
এমডি সাহেব, আসলে বাবা, আমাদের কোম্পানির লন্ডনে যে ব্রাঞ্চ আছে সেখানে কিছু সমস্যা হয়েছে, আর তারা তোমাকে সেখানে যেতে বলে। আমি, ও, আপনি যাবেন না? না বাবা, সেখানে আমি গেলে হবে না, সেখানে তোমাকে যেতে হবে। আমি, ঠিক আছে, কিন্তু আমার সাথে তো একটা অ্যাসিস্ট্যান্ট প্রয়োজন। এমডি সাহেব, সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। তোমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমার পিএ বর্ষা যাবে। বর্ষার সাথে তোমার পরিচয় করিয়ে দিই। আমি, আচ্ছা আঙ্কেল। এরপরেই তিনি ফোন করে তার পিএকে আসতে বললেন। কিছুক্ষণ পরে একটা মেয়ে আসলেন। মেয়েটিকে দেখে আমি অবাক না হয়ে পারলাম না, কারণ মেয়েটি হলো আমার ক্লাসমেট টিশা। খুবই ভদ্র এবং সুন্দর মেয়ে, পড়ালেখায়ও ভালো, ক্লাস তেমন করত না। শুনেছিলাম কোনো এক অফিসে জব করে আর মাঝে মাঝে ক্লাস করে। আর্থিক সমস্যার জন্য জব করে নিজের লেখাপড়ার খরচ নিজেই চালাত। কিন্তু এই মেয়ে যে আমার অফিসে জব করে তা আমি জানতাম না। আর জানবই বা কী করে, আমি তো তেমন অফিসে আসি না। আসলেও এমডি সাহেব এবং স্টাফদের সাথে কথা বলে চলে আসি। তবে কোনো দিন তিশার সাথে দেখা হয়নি। আর তিশার আরেক নাম বর্ষা। আমি তিশাকে বললাম, আরেক তিশা, তুমি এখানে জব করো? হ্যাঁ, আমি আপনার অফিসে জব করি। আমি, আরে আমাকে আপনি করে বলতে হবে না, তুমি করে বলবা। আচ্ছা। এরপরে এমডি সাহেব আমাদের সব কিছু বুঝিয়ে দিলেন। আসলে আমি কোনোদিন ব্যবসার হাল না ধরায় এত কিছু বুঝি না। করেছিলাম একজন সাধারণ কর্মী হিসেবে, কিন্তু এই রকমভাবে বস হিসেবে নয়। আগামীকাল সকাল 7টায় আমাদের ফ্লাইট, সেখানে প্রায় 2 দিন থাকতে হবে। অফিস থেকে বাসায় আসলাম। বাসায় এসে দেখি মিম, নেহা আর সামিয়া সোফায় বসে থেকে গল্প করতেছে। আমাকে দেখে মিম জড়িয়ে ধরে বলল, বাবাই কোথায় দিয়েছিলে? আমি ওকে চুমু দিয়ে বললাম, অফিসে গিয়েছিলাম আম্মু। এই নাও তোমার চকলেট, বসে থেকে খাও। মিম, আত্মা বাবাই। রাতে মিম, নিহার, সামিয়া আর আমি একসাথে ডিনার করতেছি। মিম সামিয়ার কোলে বসে থেকে খাচ্ছে আর সামিয়া বারবার আমার দিকে তাকাচ্ছে। আমি সেদিকে খেয়াল না করে ডিনার শেষ করে নেহাকে বললাম, নেহা, কালকে সকালে আমি লন্ডনে যাব। সাকিবের কথা শুনে সামিয়ার গলায় ভাত আটকে যাওয়ার মতো অবস্থা হলো। সে ভেবেছে সাকিব তার জন্যই দেশ ছেড়ে চলে যাচ্ছে। মুহূর্তের জন্য সামিয়ার পৃথিবীটা অন্ধকার হয়ে গেল। এই কাছে পেয়েই বুঝি হারিয়ে ফেলল। নেহা, কেন ভাইয়া? আমি, অফিসের কাজে। নেহা, ও, কয়দিনের জন্য? আমি, 2 দিন পর চলে আসব। সাকিবের এই কথা শুনে সামিয়া কিছুটা শান্তি পেল। নেহা, ঠিক আছে ভাইয়া। আমি রুমে এসে ড্রেস প্যাক করতে লাগলাম। প্যাক করা শেষ করে ঘুমিয়ে পড়লাম। ফজরের নামাজ পড়ে ওদের সাথে কিছুক্ষণ কথা বলে নাস্তা খেলাম। এরপরে আমার মেয়েকে কিছুক্ষণ আদর করে ওদেরকে বিদায় দিয়ে বাসা থেকে বের হলাম। এরপরে ড্রাইভার আঙ্কেলকে সঙ্গে নিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম।
এয়ারপোর্টে পৌঁছে দেখি তিশা ওয়েটিং রুমে বসে আছে। আমি যাই ওর পাশে বসলাম। একটু পরে আমরা ফ্লাইটে উঠলাম। তার কিছুক্ষণ পরে আমাদের ফ্লাইট ছেড়ে দিল। দীর্ঘক্ষণ আকাশে উড্ডয়মান থাকার পরে আমাদের ফ্লাইট ল্যান্ড করল। এয়ারপোর্টের কাজ শেষ করে আমরা আমাদের অফিস থেকে পাঠানো গাড়িতে করে একটা হোস্টেলে গেলাম। এরপরে ফ্রেশ নাস্তা করে একটু রেস্ট নিয়ে অফিসে গেলাম। অফিসের সমস্যা সমাধান করতে বেশ সময় লাগল, তবে একদিনেই সমাধান হয়েছে। পরের দিন লন্ডন শহরটা ভালোভাবে ঘোরাফেরা করে কিছু মুহূর্তকে ক্যামেরাবন্দি করে নিলাম। এইভাবে কেটে গেল দুইটা দিন। আজকে রাতে আমাদের ফ্লাইট। নেহা, মিম আর মিমের মামনির জন্য কেনাকাটা করলাম আর তিশাকে তার পছন্দমতো কিছু কিনে দিলাম। হোস্টেল থেকে বের হয়ে এয়ারপোর্টে আসলাম। কিছু সময় আছে, তাই লন্ডন এয়ারপোর্টটা ঘুরে ঘুরে দেখতেছি। একটু পরে আমাদের ফ্লাইট ছেড়ে দিবে, তাই ফ্লাইটে ওঠার জন্য বলতেছে। আমরা আর দেরি না করে ফ্লাইটে উঠে পড়লাম। বাংলাদেশে বিমান ল্যান্ড করার পরে আমি আর তিশা বের হয়ে বিমান থেকে আসলাম। চেকপোস্টে সব কিছু চেক করার পরে আমরা এয়ারপোর্ট থেকে বের হলাম। বাইরে এসে দেখি ড্রাইভার আঙ্কেল গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আমি আর তিশা গাড়িতে উঠলাম। এরপরে তিশাকে ওর বাসায় নামিয়ে দিয়ে আমার বাসায় চলে আসলাম। এই কয়দিনে তিশা আর আমি বেশ ফ্রি হয়ে গেছি। বাসায় আসতে আমার মেয়ে আমাকে দেখে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আমি ওকে আদর করে চকলেটের একটা বক্স দিলাম। ড্রয়িং রুমে এসে নিহাকে ডেকে স্বামী আর ওর জন্য যা কিছু এনেছি সব দিয়ে দিলাম। রুমে এসে ফোনটা পকেট থেকে বের করে ওয়াশরুমে ঢুকলাম।
ফ্রেশ হয়ে রুমে এসে দেখি সামিয়া আমার দিকে রাগীভাবে তাকিয়ে আছে, মনে হচ্ছে চোখ দিয়ে রক্ত বের হবে। আমি বললাম, কি হয়েছে? সামিয়া কোনো কথা না বলে আমার জামার কলার চেপে ধরে বলল, তোকে না বলেছি কোনো মেয়ের সাথে কথা বলবি না, তাহলে এই তিশাকে চিৎকার করে। আমি থাস থাস করে এর গালে দুইটা থাপ্পড় দিয়ে বললাম, তোকে আমি নিষেধ করিনি যে তুই আমার পার্সোনাল লাইফে নাক গলাবি না, কিন্তু শুনিসনি। এখনই রুম থেকে বের হয়ে যা, তোকে যেন আর চোখের সামনে না দেখি। দরজা বন্ধ করে দিয়ে বেডে এসে শুয়ে পড়ে ভাবতে লাগলাম, আচ্ছা আমি কি সামিয়ার সাথে এসব কি ঠিক করতেছি? সে যদি ভালো না বাসত তাহলে এত অত্যাচার সহ্য করত না। পরক্ষণেই মনে হলো, না না সাকিব, তুই কি ভাবতেছিস এসব? আজকে সারাদিন এবং রাতে সামিয়া আমার সামনে আসেনি। পরের দিন সকালে নাস্তা করে কলেজে গেলাম। সামিয়া নাকি আগেই এসেছে। কলেজে যায় দেখি বন্ধুরা বসে থেকে আড্ডা দিচ্ছে, আমিও ওদের পাশে যায় বসলাম। লন্ডন সম্পর্কে কথা বলতেছি। একটু পরে মিমি আজ যায় পাশে এসব বসে বলল, সাকিব তুমি নাকি লন্ডনে গিয়েছিলে, কেমন ঘোরাফেরা করলে? আমি, হুম, খুব ভালো, দেখার মতো অনেক কিছু আছে। মিমি, তাই তো ক্যামেরাবন্দি করনি? আমি, হুম, করেছি, দেখবে?
মিমি, কোনোদিন তো যেও পারবো না, দেখাও দেখি। এরপরে আমি মিমিকে আমার ফোন বের করে পিকচারগুলো দেখাচ্ছি, আর মিমি প্রশ্ন করতেছে এইটা কি ওইটা কি, আমিও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। যার ফলে আমি আর মিমি একেবারে ঘনিষ্ঠ, মানে কাছাকাছি চলে এসেছি। আর আমার বন্ধুরা পাবজি খেলতেছে। হঠাৎ করে বুঝতে পারলাম সামনে কেউ একজন দাঁড়িয়ে আছে। মাথা উঁচু করে দেখি সামি আমার দিকে তাকিয়ে আছে আর চোখে পানি টলমল করতেছে। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দৌড়ে ওর রুমে চলে গেল। এটা দেখে ইকবাল বলল, সাকিব অনেক হয়েছে, এবার আপন করে নে, দেখলি না কিভাবে তোর দিকে তাকিয়ে আছে? মিমি, হ্যাঁ সাকিব, তুমি ওকে আর কষ্ট দিও না। আমি, আরে এটা আবেগ। সাকিব, এটাকেও তুই আবেগ বলতেছিস? আমি, সে যদি আমাকে সত্যিই ভালোবাসে তাহলে পরীক্ষা দিতে হবে। রিয়াদ, কি পরীক্ষা? আমি, তুই সামিয়াকে ভালোবাসার কথা বলবি মানে তুই তাকে ভালোবাসিস, আর সে যদি রাজি হয়ে যায় তাহলে আমাকে ভালোবাসা না। রিয়াদ, আমি 100% শিওর তোকে ভালোবাসে, এতে আমাকে এসব বলার কি আছে? আমি, সে আমাকে ভালোবাসে না, আর যদি ভালোবাসে তাহলে তোরা যা খাইতে চাবি তাই খাওয়াবো। রিয়াদ, সত্যি? আমি, হাম। রিয়াদ, আচ্ছা চল। আমি, কোথায়? রিয়াদ, তোরা আয় আমার সাথে। আমরাও সাথে সামিয়ার রুমের কাছে গেলাম। রিয়াদ আমাদেরকে একটু সাইডে থাকতে বলল। এরপরে রিয়াদ সামিয়াকে তার রুমের বাইরে একটু আসতে বলল। সামিয়াও আসলো, এসে বলল, কি হয়েছে? রিয়াদ, আসলে ম্যাম কিভাবে যে বলি, মাথা চুলকাতে চুলকাতে। আমি তো ভয় পেয়ে গেলাম, বলবে এটা কি? রিয়াদ আর সামিয়ার কথা আমরা শুনতে পাচ্ছি। সামিয়া, বল সমস্যা নেই। রিয়াদ, ম্যাম আমি আপনাকে ভালোবাসি। সামিয়া, হোয়াট? রেগে। রিয়াদ, ম্যাম আপনাকে সত্যি ভালোবাসি। এ কথা বলার সাথে সাথে সামিয়া থাস থাস করে রিয়াদের গালে চড় মেরে দিয়ে বলো, কি বললি আবার বল। রিয়াদ, সরি ম্যাম, আমি আপনাকে ভালোবাসি না, এসব সাকিবের জন্য হয়েছে। সামিয়া, মানে? এরপরে রিয়াদ আমাদের ডাক দিল। আমি ভয়ে ভয়ে গেলাম। রিয়াদ বলল, আসলে ম্যাম সাকিব আমাকে এসব বলতে বলেছে, সে আমার সাথে বাজি ধরেছে যে যদি। রিয়াদ আর কোনো কথা না শুনে সামিয়া আমার শার্টের কলার ধরে ওর রুমের ভিতরে নিয়ে যায়, দরজা লাগিয়ে দিল। এরপরে আমার সামনে এসে আবার আমার কলার ধরে আমার চোখে চোখ রেখে বলল, তুই আমাকে ভালোবাসি কিনা? মানুষ কি ভুল করে না? আমার জায়গায় যদি তুই হইতি তাহলে কি করছিস? তোকে আমার প্রথমেই বিশ্বাস হয়েছিল তুই এসব করবি না, কিন্তু তোর প্রতি একটা রাগ থেকে যায়। এই কলেজে যেদিন তোকে দেখেছিলাম সেদিন যে কি খুশি হয়েছিলাম তা বুঝাতে পারবো না। মনে করেছিলাম তুই আমাকে বুকে জড়িয়ে নিয়ে বলবি আমি তোকে এখনও ভালোবাসি।
কিন্তু না, আবার তোকে কাছে পাওয়ার জন্য আমি তোকে আমার অ্যাসিস্ট্যান্ট করলাম, কিন্তু সেখানেও হলো না। কলেজের প্রিন্সিপাল স্যারকে বলে ট্যুরে যাওয়ার ব্যবস্থা করলাম, যেটাই কলেজে কয়েক বছর ধরে বন্ধ ছিল, কিন্তু সেখানে যায়ও তুই আমাকে দূরে ঠেলে দিলি। এরপরে তোর অপমান সহ্য করে তোর বাড়িতে থাকার জন্য মিথ্যা অভিনয় করে গেলাম তোর বাসায়। সেখানেও প্রতিদিন থাপ্পড় আর অপমান সহ্য করে থাকলাম, কিন্তু ফলস্বরূপ পেলাম অবহেলা। আর আজকে তুই আমি বাজির বস্তু বানিয়ে ফেলেছিস। কথাগুলো বলেই সামিয়া নিচের দিকে তাকিয়ে রইল আর ওর চোখ দিয়ে পানি পড়তেছে। আমি ভাবতে লাগলাম, আসলেই তো, সামিয়ার জায়গায় আমি হতাম তাহলে কি করতাম? তারপরে আমাকে পাওয়ার জন্য সে অপমান অত্যাচার সহ্য করতেছে। নেহার মুখে শুনেছি সামিয়া রাতে যখন একা একা থাকে তখন আমার ছবিটা মোবাইলে বের করে দেখবে আর কান্না করবে। আর তাকে আমি ছি। সামিয়া আমার কলার ছেড়ে দিয়ে মাটির দিকে তাকিয়ে থেকে
সামিয়া আমার কলার ছেড়ে দিয়ে মাটির দিকে তাকিয়ে থেকে বলল, আচ্ছা সাহিদ, তোমার কাছে আমি কি এত বড়ই পাপ করেছি যার কোনো ক্ষমা হয় না? আমাকে মাফ করে দিয়ে বুকে জড়িয়ে ধরে বলা যায় না কি সামিয়া, আমি তোকে ভালোবাসি? বেশ, তোমাকে বলতে হবে না, আমি যেহেতু খুবই বেশি পাপ করে ফেলেছি যার কোনো ক্ষমা নেই, তাহলে আমি চলে যাব তোমাকে ছেড়ে, কোনো দিন আর আসব না ভালোবাসার দাবি নিয়ে। বলেই সামিয়া আমার কাছে হাত ছাড়িয়ে হাঁটা ধরবে। অমনি আমি ওর হাত ধরে টান দিয়ে আমার বুকে জড়িয়ে ধরে বললাম, কোথায় যাবি তুই আমাকে ছেড়ে? আমিও যাব তোর সাথে, সেই অচিনপুরের অচেনা পথে, হাঁটব দুজনে একসাথে দুই হাত ধরে। আমার কথা শুনে সামিয়া আমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, তাহলে আমাকে এত কষ্ট দিলে কেন? আমি ওর চোখের পানি মুছে দিয়ে কপালে একটা চুমু দিয়ে বললাম, সরি জান পাখি, আর কখনো দিব না, এখন শুধু সুখ দেব। বলেই ওর ঠোঁটে আমার ঠোঁট চেপে ধরলাম। প্রায় 10 মিনিট পর ছেড়ে দিলাম। সামিয়া হাঁপাতে হাঁপাতে বলল, যাহ দুষ্টু, এতক্ষণ কেউ করে? আমি মুচকি হেসে বললাম, তাহলে একটু শিখিয়ে দাও। সামিয়া, এখন নয়, বিয়ের পর। আমি, ওরে বাবা, তাই নাকি? আচ্ছা, একদম ভালো হবে না কিন্তু। আচ্ছা, আমাদের মেয়ে কই? মাম্মনি, আমি এথানে। পিছন থেকে কে যেন কথাটা বলল। পিছনে তাকিয়ে দেখত আমি বড় বড় একটা শখ খেলাম, কেননা।